বিশ্বনবী যারা বলে এদের এই হুজুরদের প্রধান হুজুর হলো কাউ বয় হুজুর কথা কেন ঠিক কিনা হুজুরের নাম হলো কি বয় কাউ বয় হুজুর হুজুর হাদিস না বুঝে হাদিস একটা মেরে দিয়েছে এই হুজুররা মানুষরে বুঝায় আমরা সন্নিরা এত বোকা আর এরা এত ঘেনি দেখেন হাদিস যেটা বলেছে হাদিসটা তারা মনে করে তারাই পড়েছে আমরা পড়ি নাই হাদিস নাম্বার মুখারি দুই হাজার দুইশো একাত্তর এই হাদিসের ব্যাখ্যা ইমামরা কি লেখলেও পরে ইমাম ইবদা হাজারাস কালানি তার ভক্তুল বার তিন নম্বর খন্ড এ বাবা দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা দুই হাজার দুইশো নম্বর হাদিসের ব্যাখ্যা ইমাম ইফদ হাজারাস কালানি উল্লেখ করেছে নবী রাজের দুমবা মেশ চড়িয়েছে তার কারণ হচ্ছে চাইরটা বলেন তার কারণ কয়টা সাতটা একটাও আমাদের কাউবয় হুজুর বলে নাই এক নম্বর ব্যাখ্যা কি আমার আল্লাহ নবীদেরকে দিয়ে সামান্য একদিনের জন্য মেষ চড়িয়েছে দুম্বা চড়িয়েছে এক নম্বর কারণ হচ্ছে ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য তারা যেন ধৈর্যের অনুশীলন করতে পারে তারা যেন সহনশীল হতে পারে অধিক ধৈর্যশীল হতে পারে ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ নবীদেরকে আমার আল্লাহ হুকুম দিয়েছেন একদিনের জন্য হলেও মেষ চড়ানোর জন্য তার কারণ কারণ যারা মেস্টরা বাবা তারা অনেক ধৈর্যশীল হয় ইমাম আসকালানি উল্লেখ করছে আমি তার ব্যাখ্যা বলছি কি যারা মেষ্টরায় দেখা দুইশো মেশ নিয়ে গেলো বাচ্চা একটা চলে যায় এদিকে বাচ্চার মা একটা এদিকে একটা আংসে আবার আরেকটা চলে যায় এদিকে একটা আংসে আবার আরেকটা যায় এদিকে তো যারা মেশ চড়ায় তারা অনেক ধৈর্যের অধিকারী হয় তা আমার আল্লাহ নবীদেরকে দিয়ে একদিনের জন্য মেশ চড়িয়েছেন তার কারণ সামনে তারা নবুয়তের অনেক বড় জিম্মাদারি দায়িত্ব পালন করবে নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে কাফেরা ঢিল মারবে ইটপাটকেল মারবে গালাগালি করবে সদ্যগোষ্ঠী তুলে গালি দিবে সেই সময় যেন ধৈর্যশীল হতে পারে তারা যেন অনেক অনেক ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে এই কারণে আমার আল্লাহ নবীদেরকে দিয়ে একদিনের জন্য হলো সামান্য সময়ের জন্য মেস চড়িয়েছে আর এটার আইনা গায়ের দেয়া গোড়ার মধ্যে লাগায় এটার বানাই দিছে এক নবী আমার নবী ছিলেন রাখাল একটু জোরে কর এ আর জোরে বলে অথচ নবী রাজে মেস চড়িয়েছে এই হুকুমটা কার এ বলেন এই হুকুম কার আল্লাহ হুকুম দিয়েছে তার কারণ নবীরা যেন ধৈর্যশীল হতে পারে সহনশীল ধৈর্যের অধিকারী লাভ করতে পারে তাদেরকে যখন কাফেররা তুচ্ছ তাচ্ছিল্য করবে কাফেররা যখন তাদের উপর আক্রমণ করবে তারা যেন ধৈর্য হারা না হয় আজকে এটারে এনে আজকে যারা নবীকে রাখাল কাউবয় প্রমাণের অপচেষ্টা করছে এদের দলের মূল হেড নেতা মধু ভ্রান্ত এই লোক যে দলের মূল হেড যার অনুসারী সে তো ভ্রান্ত ভ্রান্ত এই বক্তাও ভ্রান্ত কথা বলে না কেন ঠিক না আমার বাবারা ভাইরা গত পরশু দিন একটা বক্তব্য এই বেচারার ভাইরাল হয়েছে হজরত আলীর সাথে মা ফাতে মার হয় নাই ঝগড়া হয়েছে হজরত আলী নাকি রাগ করে মসজিদ নববীতি উল্টা হয়ে ঘুমিয়েছে আল্লাহর হাবিব ঝগড়া থামাইতে হজরত আলীকে বুঝতে লাগলেন মসজিদ নববীতি ঢুকলেন আল্লাহ হাবিব নাকি পা দিয়া গুতা দিতেছে তখন হজরত মানাজ হারি এ বাবা তো শুনেন না বক্তব্য কয় বাড়িতে গেলে হের মেয়ে গুতা আর এখন মসজিদে এখানে বাবাই বাবায় গুতা আমি গুতাগুতির তালের মধ্যে গুতা গুতর ভিতরে আছি এ বলেন আমার নবীর যারা গুতাগুতি শব্দ ব্যবহার করে এ বলেন এদের তাকবে এদের কি ঈমান আছে এ ধর বলে এদের কি ঈমান আছে আপনারা বলেন আপনার মায়ের দুর্ভাগ্যবশত এর আগে তিন বিবাহ হয়েছে কথার কথা চতুর্থ বিবাহ হয়েছে আগের তিন স্বামী মারা গেছে নতুন সে তার স্বাধীনতা আছে আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো এখন কি আপনার মাকে যদি কেউ বলে তিন তালাক খাইছে ইনটেক ছিল না বার্জিন ছিল না আপনার কি ভালো লাগবে হ্যাঁ বলেন আপনার মাকে যদি কেউ এই কথাগুলো বলে আপনার কি ভালো লাগবে না কষ্ট পাবেন قال আমার নবীর বিবি সহি বুখারীতে আছে আমার তার বিবিকে এত বেশি ভালোবাসতেন মা খাদিজাতুল কুবরার যারা বান্ধবী ছিল আমার নবী মাঝে মাঝে তাদেরকে হাদিয়া দিতেন মা সহিদা বলতেন আপনি তাদেরকে কেন হাদিয়া দেন ভাই তারা হচ্ছে আমার প্রিয়তমা istri খাদিজাতুল কুবরার প্রিয় মানুষ এজন্য আমি তাদেরকে দেই আমার প্রিয় মানুষের আত্মীয়জন খুশি হয় একটু জোরে বলেন না সুবহানাল্লাহ দেখেন মা খাদিজাতুল কুবরাকে এত অসীম ভালোবাসতেন আমার সে সেই খাদিজাতুল কুবরার ব্যাপারে যেন তুচ্ছ তাচ্ছিল্য করে

এ বাবা এই বক্তার ইতিহাস যদি চলে তুলে ধরি এখানে আমার মোবাইলে আমি নোটবুকে করেছি একদিন একটা সময়ের জন্য পারতেছি না দেখেন আমি একটা নোটবুকে তালিকা করেছি মিজান আজহারি সমাচার এক নাম্বার সে বলেছে নবীকে কাউ বয় এরপরে বলেছে নবীকে স্টাফ হিসাবে চাকরি করতেন নবী ছিলেন নিরক্ষর আলী বাতাস আজান্তর তার একটা খতিয়ান বার করছি পুরা তার জীবনের ইতিহাস চর্চা করে রিচার্জ করে তারপরে নবী ছিলেন সিক্স প্যাক এগুলো আপনারা শুনছেন কি না এগুলোকে আমি বানায় বলতেছি না বাস্তব এ বাবা তারপরে মাখাতে ব্যবহার করেছে ইনটেক ছিলেন না বার্জিন ছিলেন না ছিলেন বুড়ি মহিলা ইউডু হারবালা বিভিন্ন খারাপ শব্দ ব্যবহার করেছে হজরতাল সানে শব্দ ব্যবহার করেছে আবে হালা একটু কন্যা এ বাবা তারপরে তারপর হজরত সানে শব্দ ব্যবহার করেছে মদ খাওয়ার রাজা ছিলেন নাকি ওমর একটু জোরে কন্যা নামাজুবিল্লাহ এই কাউ বয় বক্তার ইতিহাস বলতেছি খতিয়ান এগুলো সিরিয়াল বলতে গেলে বহুত সময় লাগবে এগুলো সব আবার আমি আমি নোট করি গাড়িতে বসে বসে তারপর হজরত আলীর ব্যাপারে নকল করেছে মদ খেয়ে আলী নামাজে দাঁড়িয়েছেন উল্টা পাল্টা সুরা পড়েছেন এ বাবা এর উপরে আপনাদের এই দরবার শরীফের যিনি সজ্জাদানশীল হুজুর কেবলা সাহেব কাবলা আল্লামা আল্লামা সিরাজনগরীর মদ্দাসুল্লাহ আলী বই লিখেছেন হজরত আলী রাজি আল্লাহ কোশ্চিন কালেও মদ পান করে মতপান করে এরপরে হজরত আলী এই কথা বলেছে এরপরে বলেছে মিজানাজ ব্যাপারে সব পান করতেন বলতে গেলে শেষ হবে না এ বাবা তারপর মহিলাদের মুখ খোলার ব্যাপারে হতুয়াঈদ মিলাদুল্নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ বেদাত এবং এ বলেছে বক্তব্য দেখবেন ওই ঈদ মিলাদুল যারা নামাজ কায়েম করে ঈদ মিলাদুল নবী জুলুস করে এরা চুহরের নামাজ পড়ে না ধরে কোন নাউজুবিল্লা আচ্ছা আপনারা বলেন আমরা যারা জশ্নে জুলুস করি আমাদের দরবারের বড় সাহেব কেবলা যে জশ্নে জুলুসে বের হয় হুজুর কেবলা কি নিয়ে বলেন এই সিরাজনগর দরবারে কি জোহরের নামাজ পড়া হয় কি পড়া হয় না তাহলে এই যে কাউ বয় হুজুর বললো যারা জুলুস করে এরা জোহরের নামাজ পড়ে না পড়ার টাইম পায় না বক্তব্যটা খুঁজে দেখবেন ইউটিউবে না পাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পটাই দিব ভিডিও তাহলে আজকে এই যে বলে যারা ঈদ মিলাদ পালন করে তারা জোহরের নামাজ পড়ে না এই লোকটা কি সত্য কথা বলল না মিথ্যা কথা বলেন শেখ কি সত্ত্ববাদী না আমি রফিকুল রফিকুল্লাহ সারি যেটা আরেকটা হইল বাদাইম না এই বাদাইম নোয়া খাইলা বাদাইম না ওই মাগrib সময় যোহরের সময় কোন জায়গায় দাওয়াত করবে এটাও ফেসবুক স্ট্যাটাস দেয় আমার একটা দাওয়াতের দরকার এই বেচারার একটা ভিডিও দেখবেন ওয়াস করতে করতে হাড়ুর উপরে লুঙ্গি উড়ায়ে ফেলে এ আসছে আবার তার জব ভাই ওই কাউবয়ের দালালী করতে কথা কোনা কোনা ঠিক কিনা এ কথা বলে নিয়ে এলো আরেক বড় দালাল কথা কোনা কোনা ঠিক কিনা এই কাউ বয়ের ইতিহাস যদি বলতে যাই এগুলো নোটবুকে সব লেখা আছে কাউ বয়ের উপরে একটা ছোট রেসাল আসবে কারণ কাউ বয়ের ভক্তদেরকে তো একটা কিছু হাদিয়া দিতে হবে কথা বলে না কেন ঠিক কি দেখা কাউ বয়ের গোটা জীবনের ইতিহাসের যে কাউ বয়ের ইতিহাস এগুলো একটা ছোট একটা রেসালা আকারে যদি আসে আমার কাউ দ্বারা ভক্ত আছে তাদেরকে অন্তত আমরা হাদিয়া দিতে পারবো দেখো তোমার কাউ বয় হুজুরের একটু খতিয়ার নাম্বার দাগ নাম্বার খতিয়ার নাম্বার কথা বলে না কেন ঠিক কিনা আল্লাহ সুবাহ আমি যেহেতু শেষ বক্তা আমার পরে আর কোনো বক্তা নাই এই ফিনিশিংটা আমি দিচ্ছি আল্লাহ সুবাহ দিনের শুরুর বাগ থেকে এখন আকির মোনাজাত ফজরের নামাজ পর্যন্ত আল্লাহ এই দরবার শরীফের আজকের উরুষে আউলিয়ার সমস্ত কার্যক্রম নবীর মেরাজের মাসের উচিলায় কবল করুন একটু জোরে বলে তাক করছে না মানুষ পরে ওই দেখেন আমার গাড়ি ভাইঙ্গা বাম্পার টাম্পার ভাইঙ্গা ওই দিকে পরে আছে একটা একটা মৌল আসছি আইসা মৌল্বীবাজার অ্যাক্সিডেন্ট করে গাড়ি এখানে গাড়ি ঠিক না করে এখন চট্টগ্রামও যাইতে পারবো না তো চিন্তা করছি গাড়ি ঠিক হোক আর না হোক আল্লাহ আসি একটা ব্যবস্থা হবে কথা বলে না কেন ঠিক কিনা